নমস্কার বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা শুনেছি শ্রীকৃষ্ণের জন্ম কিভাবে হলো। এবারে আমরা জানব যে বাসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে কিভাবে গোকুলে পৌঁছালেন এবং শ্রীকৃষ্ণের ছোটবেলার কিছু গল্প। তো চলুন আর দেরি না করে শোনা যাক।
সে ছিল এক ভীষণ দুর্যোগময় রজনী। প্রবল ঝড় বৃষ্টিতে প্রকৃতি ধারণ করেছে ভীষণ মূর্তি। তখন যোগমায়ার প্রভাবে প্রহরীরা হয়েছে অচেতন। দৈব নির্দেশে সদ্যজাত পুত্রকে নিয়ে বাসুদেব কারাগার থেকে বের হয়ে গেলেন। যখন তিনি যমুনা নদীর তীরে আসেন তখন বন্যা হচ্ছিল। যেহেতু বাসুদেব তখনও নদী পেরোতে চেষ্টা করছিলেন, কৃষ্ণকে তার মাথার উপর রাখেন। জল কৃষ্ণের পায়ের আঙুল স্পর্শ করার সঙ্গে সঙ্গেই রহস্যজনকভাবে হ্রাস পায়, যাতে তিনি তার যাত্রা চালু রাখতে পারেন। তারপর তিনি যথারীতি গোকুলে পৌঁছান। নন্দরাজার স্ত্রী যশোদার পাশে রেখে আসেন শ্রীকৃষ্ণকে এবং তার সদ্যজাত কন্যাটিকে নিয়ে চলে আসেন দেবকীর কাছে। পরদিন ভোরে দেবকীর গর্ভের অষ্টম সন্তানকে বধ করার জন্য কারাগারে ছুটে এলেন কংস। দেবকীর আকুতি কাকুতি অগ্রাহ্য করে তিনি শিশু কন্যাটিকে আছাড় মারার জন্য যেই তুলেছেন, অমনি সে ঊর্ধ্ব দিকে চলে যেতে যেতে বলে গেল, কংস, তোমাকে বধ করার জন্য নারায়ণ জন্মগ্রহণ করেছেন। এ কথা শুনে কংস মৃত্যুর আশঙ্কায় দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। কংস সিদ্ধান্ত নিলেন মথুরার সমস্ত শিশুদের হত্যা করা হবে। পাঠালেন তিনি পুতনা রাক্ষসীকে। বিষাক্ত স্তন পান করিয়ে পুতনা অনেক শিশুকে হত্যা করল। কিন্তু শ্রীকৃষ্ণ এই পুতনা স্তন এমন কঠোরভাবে পান করেন যে যন্ত্রণায় পুতনা তৎক্ষণাৎ মৃত্যুর মুখে পতিত হয়।
এই সংবাদে কংস বুঝতে পারেন কৃষ্ণই তার প্রধান শত্রু। এদিকে শ্রীকৃষ্ণ তার বাল্যকালের লীলায় গোকুলবাসীকে মোহিত করতে লাগলেন। প্রভু কৃষ্ণের মাখন খাওয়ার ইচ্ছা হলো একদিন। ভগবান কৃষ্ণ মাখন খেতে পছন্দ করতেন। বৃন্দাবন শহরে প্রত্যেকেই তার দুর্বৃত্ততা এবং মাখন চুরি করার প্রচেষ্টার বিষয়ে সচেতন ছিল, তাই তাকে মাখন চোর বলা হয়। কৃষ্ণের মা যশোদা কৃষ্ণের জন্য মাখনটিকে মাটি থেকে অনেক উপরে বেঁধে রাখতেন। একবার যখন যশোদা চারপাশে ছিলেন না, তখন কৃষ্ণ তার বন্ধুদের ডাকল। তারা একে অপরের উপরে উঠল এবং মাখনের পাত্রে পৌঁছল। তারা সকলে মিলে এটিকে নিচে নিয়ে এলো এবং উপভোগ করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তারা বুঝতেই পারেননি যে যশোদা ফিরে এসেছেন। তার সব বন্ধুরা দৌড়ে নিজেদের ঘরে ফিরে গিয়েছিল, কিন্তু কৃষ্ণ দুষ্টু হওয়ার জন্য একাই বকুনি খেল। প্রভু কৃষ্ণ একটি দুষ্টু ছেলে ছিলেন এবং তার মা যশোদা সেই জন্য ক্লান্ত হয়ে গিয়েছিলেন। একদিন তিনি তার দুষ্টুমি বন্ধ করার জন্য তাকে বেঁধে রাখার সিদ্ধান্ত নিলেন। যশোদা তাকে বাঁধতে একটি দড়ি নিয়ে এসেছিলেন, কিন্তু বুঝতে পারলেন যে এটি খুব ছোট। তারপর তিনি একটি বড় দড়ি আনলেন, কিন্তু সেটিও খুব ছোট বলে দেখা গেল। তিনি তৃতীয় একটি আনলেন, কিন্তু সেটিও ছোট পড়ল। তখন তিনি বুঝতে পারলেন যে তার ছেলের কিছু অলৌকিক ব্যাপার আছে। কিন্তু তারপরে প্রভু কৃষ্ণ তার মাকে তাকে বাঁধতে দিলেন, যাতে তিনি খুশি হতে পারেন। তারপরেই বা কি হলো, তার জীবনের সমস্ত কিছু কথা আমরা জানব এর পরের ভিডিওটিতে।